হুজুর আজব একটা কবর দেখবেন নি আমি বললাম নিয়া চলেন কোথায় আমারে নিয়া গেছে এক অ্যাটর্নি জেনারেলের মায়ের কবর দেখাইতে ছেলে অ্যাটর্নি জেনারেল মানে বড় আইনজীবী বড় আইনজীবী যারা মানুষকে আইন শেখায় দেশের আইন শেখায় কিভাবে চলবেন কিভাবে চলা দরকার আইন শেখায় আইন প্রণয়ন করে যারা একজন অ্যাটর্নি জেনারেল বড় একজন আইনজীবী তার মায়ের কবর আমি বললাম আরে আলেমের কবরের কাছে নাইন নামনি অ্যাটর্নি জেনারেলের মায়ের কবরের কাছে কি এর মধ্যে কি কারামত আছে আমার ডাক দিয়া বলে কেন আপনাকে এনেছি শোনেন এই মহিউসী নারী তার ঘরে দুইটা মাত্র সন্তান তার একটা ছেলে একটা মেয়ে ছেলেটাও প্রবাসে সেই দেশে প্র্যাকটিস করতেছে অ্যাটর্নি জেনারেল বড় একজন আইনজীবী আইন প্রণেতা যারা আইন বানায় তার মেয়েটাও বিদেশে কানাডার বাড়িতে এই মহিলাটা দীর্ঘ পাঁচ বছর যাবৎ বৃদ্ধাশ্রমে ছিল দেখার মতো মানুষ ছিল না অথচ ছেলে ওই জায়গার মধ্যে সিটিজেনশিপ পাইছে মেয়েও পাইছে মায়ের খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই মাঝে মাঝে নাকি কিছু টাকা পাঠাইত শুনছি গুলশান এলাকার এক আবিজাত এক বৃদ্ধাশ্রমে নাকি তার মাকে রাখত ওই বৃদ্ধাশ্রমে এনতে কাল করেছে একজন মা এনতে পরে আমি বললাম তাহলে এখানে দাফন করলো কারা আমাদের এলাকার ঢাকায় গিয়া তার এখানে দাফন করেছে হয়তো বা বড় শিক্ষিত বানাইসো কিন্তু মানুষ বানাইতে পারো নাই সন্তান শিক্ষিত হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে ডাক্তার হয়েছে ব্যারিস্টার হয়েছে আইনজীবী হয়েছে কিন্তু মানুষ হতে পারে নাই কথা ঠিক না ব্যা ঠিক কান যদি মানুষ হইত এই বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না কথা ঠিক না ব্যাটিক এখন যেই মার্কলি কলি যাইলা দিয়া দুনিয়া চিনে যুবক এ বুড়া বাবা পর্দার খবরদার খবরদার যেই মায়ের পেটে লাথি দিয়া দুনিয়ায় আসলি ওই মাকে কোনোদিন আলে মোলা মারা দেয় না কোন মুক্তি সাহেব তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না কোন মহাদ্দ সাহেবের মা বৃদ্ধাশ্রমে যায় না অথচ বড় বড় শিক্ষিতদের মা বৃদ্ধাশ্রমে যায় ওরা শিক্ষিত হয়েছে কিন্তু কোরআনের শিক্ষায় নয় আখের শিক্ষায় নাই এই জন্য ওরা মানুষ হতে পারে নাই কথা ঠিক না ব্যাটিক জরে গান ওরে মা কথাটি সত্যবতী কিন্তু যে যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি শান্তনা পাই তোমার কথায় মাগ আর কিছুতে নাহি এ আমার বাবা কবরে যেতে হবে বাঁচা যাবে না বাঁচা যাবে না তোমরা দেখেছ বিশ্বজয়ী হাফেজ এই যে সাইফুর রহমান তাকি গোটা পৃথিবীর ভিতরে কয়েকটা দেশের কোরআন প্রতিযোগিতা হাফেজে কোরান বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ইত্যাদি এই যে গত আজকে তাকির দাফন কাফন শেষ হলো পৃথিবীটা ছাড়া কোরআনের পাখি কবরে জমা গেল তাকির মায়ের কান্নাকে দেখে যে আমার ছেলে আন্তর্জাতিক মানের একজন হাফেজ পৃথিবীর ভিতরে কোরআনের সুনাম অর্জন করলো এই সন্তানটাকে আজকে যেই মা কবরে রাখছে যেই বাবা কবরে রাখছে ওই মা বাবার কবরে ওই মা বাবার দিলের কি হালাত অন্তত তাকির মায়ের এক পর্দা পড়া অডিও কল দেখলাম সে বলতে চায় আমার কোনো আফসোস নাই আমার কোনো আফসোস নাই কারণ একটাই হলো কি আমাদের ময়দানে আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে কবরে আসছো আমি বলবো আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই তবে তোকির মতো একজন হাফেজকে আমি জন্ম দিয়েছি আমি মা এই উশিলায় যেন নাজাদ পাওয়া যায় আমি মা এই উশিলায় যেন কবরে গিয়ে শান্তি পায় এ বাবা দুনিয়ার সম্পদ কাজে আসবে না গাড়ি বাড়ি ক্ষমতা কাজে আসবে না তোর নারী কাজে আসবে না তোর জাগতিক শিক্ষা কাজে আসবে না তোর কাজে আসবে বাবা কোরআনের শিক্ষা কাজে আসবে তোর দান খায়রা এ যুবক তাই না তোমরা কি দেখো না আমার বাড়িও শরীয়তপুর এই শরীয়তপুরের নরিয়ার একজন অধিবাসী আবুল কালাম ভাই রেলের দিয়ে শুধু এ বাবা সাত ঘন্টাকে স্ট্যাটাস দিয়েছে যে আপাতত যদি জীবন থেকে পালায়া যেতে পারতাম তাইলে মনে একটু ভালো থাকতাম আল্লাহ তালা কবুল করে ফালাইছে চার দোকান থেকে পানি টানিয়া একটা সিসি ক্যামেরার ভিডিও দেখলাম মাত্র কয়েক সেকেন্ড আগে এক চার দোকান থেকে গেলাসে করে একটু পানি পান করছে। হাঁটতে হাঁটতে মেট্রো রেলের নিচে গেছে উপরে উঠবে মেট্রো রেলে কইরা রাশিনি তার গন্তব্যে যাবে কিন্তু আল্লাহ জানে না যে ওই জায়গায় রেডি করে মেট্রো রেলের নিচে প্যাড ওই জায়গার ভিতরে যে আবুল কালাম মারা যাবে সে জানে না অথচ আবুল কে আপনারা চিনেন না আমার দেশি মানুষ আমি যতটা চিনি আপনারা জানেন না এই আবুল কালামরা দশ ভাই বোন ওর ছয়টা ভাই আবুল কালামের চার বোন মোট দশ ভাই বোন আবুল কালামের বাবা একজন কোরআনের হাফেজ এই বাবাটা অল্প বয়সেই তার বাবা মারা যায় সন্তানগুলো হওয়ার পরে সর্বশেষ ছোট সন্তান ছিল এই আবুল কালাম আবুল কালামে তিম হয়ে যায় তার বাবা দুনিয়াতে নাই এই ছোট্ট বাচ্চাটা কত কষ্ট কইরা এতিম বাচ্চা পড়াশুনা কইরা মানুষ হয় এ যুবক ভাই এখন একটু সুখ পাইছে দুইটা বাচ্চা একটু চাকরি কইরা চাইছিল সুখের একটা নির্গর্বের শহরের ভিতরে অথবা নারায়ণগঞ্জের ভিতরে কিন্তু আল্লাহ যে আজরাইল ওই জায়গায় রাইখা দিছে ওখানেই জন্মরণ হবে গন্তব্যেও যাইতে পারবে না বাবা তোমার আমার জানা নাই এই সুখের বাড়ির সাথে যাবে না গাড়ি যাবে না নারী যাবে না টাকা পয়সা যাবে না সব তোমার পরে থাকবে কথা ঠিক নেবে ঠিক কান এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার চোখ বুঝেই দেখো লাগবে তোমার শুধু যে আধার যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়া এ রাজেনে নাও কেউ কবরের হবে না যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়া এ রাজেনে নাও কেউ কবরের সাথী হবে না কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে কি আমল তুমি কর নিয়ে যাবে সেইখানে ফুল ফোটে যেমন ঝরে তেমন সব আছে লেখা দেখে না ওই আয়াতে আনে সব আছে লেখা দেখে না ওই আয়াতে কর আনে এই মহল কোঠা সোনা দানা সব পরের রবে এই সব কবরে নিয়ে গেছে কে বল কবে এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে এই সব কবরে নিয়ে গেছে কে বল কবে দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন শুধু এই টুকুতেই হবে তোমার জেনে নাও দাফন যা পুঁজি তোমার এখনো তার বুঝেলে না মানে কি আম তুমি করলে নিয়ে যাবে সেইখানে ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে আয়ু কতক্ষণ কার এখানে বলো জানে আল্লাহ তুমি কবুল করো জোরে আমিন